গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের আড়াডাংরি গ্রামে চাষের জমির পরিত্যক্ত কুয়োয় পড়ে যাওয়া একটি ষাঁড়কে উদ্ধার করল বেলিয়াবেড়া থানার পুলিশ ও স্থানীয় মানুষজন। কুয়ো থেকে ষাঁড়টি উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, মঙ্গলবার স্থানীয় মানুষজন আড়াডাংরি গ্রামে চাষের জমিতে থাকা পরিত্যক্ত একটি কুয়োর ভেতরে একটি ষাঁড়কে পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বেলিয়াবেড়া থানার পুলিশকে। পরে পুলিশ এসে স্থানীয়দের সহায়তায় ষাঁড়টিকে কুয়ো থেকে উদ্ধার করে। পরে পশু চিকিৎসক ডেকে চিকিৎসা করানোর পর ষাঁড়টিকে ছেড়ে দেওয়া হয়। প্রখ্যাত হস্তরেখাবিদ, কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।